বেশ ভালো লাগছে কিন্তু, অন্যরকম এই মন্দির। এরকম মন্দির কিন্তু সচরাচর দেখা যায় না। আমি প্রথমবার আসলাম এরকম মন্দিরে, তো দেখে বেশ ভালো লাগলো। টেরাকোটার কাজ কিন্তু সত্যিই অসাধারণ এখানকার। এই সুন্দর শীতের ফুরফুরে সকালে এই শান্ত নিরিবিলি একটি ড্যামের সামনে দাঁড়িয়ে সানরাইজটি উপভোগ করতে কিন্তু বেশ দারুণ লাগছে। চলো তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটা কি তৈরি হচ্ছে বলো তো? কি তৈরি হচ্ছে দাদা? খেজুর গুড়। খেজুর রস থেকে খেজুর গুড় তৈরি হচ্ছে।
চলুন আজ আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি নতুন একটি জায়গা থেকে। এই শীতকালে একটি দিন কিংবা দুটি দিন ছুটি কাটানোর জন্য একটি পারফেক্ট প্লেস। এই ব্যস্ততম শহর থেকে দুদিনের ছুটি কাটাতে নির্জনে একান্তে চলে যেতেই পারেন এই জায়গাতে। এখানে আসার জন্য আপনাদেরকে প্রথমেই হাওড়া স্টেশন থেকে যে কোনো এক্সপ্রেস ট্রেন ধরে চলে আসতে হবে আসানসোল স্টেশন।
আমি এখন পৌঁছে গেছি আসানসোল জংশন। তো এই আসানসোল জংশন থেকে কিন্তু এবারে আমরা যাব আমাদের রিসর্টের দিকে। চলো যাওয়া যাক। আসানসোলে এসে কিন্তু আমি আসানসোলের ফুচকা ট্রাই করতে এসেছি। তো চলো ফুচকাটা খেয়ে বলি তোমাদেরকে কেমন খেতে। মোটামুটি।
এরপর আসানসোল জাংশন থেকে মাত্র 5 টাকার ট্রেনের টিকিট কেটে চলে আসলাম মুরারি স্টেশন। এখান থেকে মাত্র 2 কিলোমিটার দূরেই রয়েছে আজ আমাদের থাকার জায়গা, যেটি এখান থেকে টোটো করে পৌঁছে যেতে পারেন।
তোমরা যদি বরন্তি লেক, বরন্তি পাহাড় ঘুরতে আসো তাহলে এখানে থাকার জন্য অনেক অপশন পেয়ে যাবে। কিন্তু আজ আমি যে রিসর্টে আছি সেই রিসর্টটা কিন্তু একদমই পাহাড়ের কোলে অবস্থিত। এই যে আমার বাঁদিকে রয়েছে রামচন্দ্র পাহাড়, আর আমার ডান দিকে রয়েছে আজকে আমার থাকার জায়গা মহুলবন হিল রিসর্ট। এই রিসর্টের ভেতরটা কিন্তু খুব সুন্দর করে ফুলের গাছ দিয়ে সাজানো। এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে একটা গোলাপ গাছ, যেটাতে কিন্তু প্রচুর গোলাপ ফুল ফুটে রয়েছে, লাল গোলাপ। এছাড়াও বিভিন্ন রকম গাছগাছালি দিয়ে সবুজে সবুজ এই রিসর্টের ভেতরটা। শুধুই কিন্তু ফুল গাছ নয়, বিভিন্ন রকম সবজিরও এখানে চাষ হচ্ছে। এই যে দেখো এখানে চাষ হচ্ছে ফুলকপি। আজকে আমি যে রুমটাতে থাকবো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে প্রথমেই রয়েছে ঢুকেই একটা বড় কিং সাইজ বেড, যেখানে চারজন অনায়াসে শুতে পারবে। এদিকে রয়েছে মিরর, রয়েছে টিভি, এসি, ফ্যান দুটোই রয়েছে। এদিকে একটা কাবার্ড রয়েছে।
কোমোড রয়েছে, সিঙ্ক, মিরর, গিজার সবকিছুই কিন্তু রয়েছে। সবটা মিলিয়ে খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়াশরুম। এদিকে রয়েছে একটা ব্যালকনি। আমার ব্যালকনি থেকে জাস্ট ভিউটা দেখো, পাহাড়ের একটা সুন্দর ভিউ কিন্তু এখান থেকে তোমরা পাবে। নতুন একটি শীতের ফুরফুরে সকালে আমি আজকে দাঁড়িয়ে রয়েছি একটি নতুন জায়গাতে। এই জায়গাটির নাম হলো রামচন্দ্রপুর। পিছনে যে বড় সুন্দর লেকটি দেখতে পাচ্ছ সেটি হলো বরন্তি লেক, আর তার পেছনে যে পাহাড়টি রয়েছে সেটি হলো বরন্তি পাহাড়। আর আমার পেছনেও একটা পাহাড় রয়েছে, সেটি হলো রামচন্দ্র পাহাড়। সবটা মিলিয়ে জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ। আর আমার এইদিকে দেখতে পাচ্ছ সানরাইজ হচ্ছে। তো এই সুন্দর শীতের সকালে এই জায়গাটা উপভোগ করতে কিন্তু বেশ সুন্দর লাগছে। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম বরন্তি। এখন আমি রয়েছি বরন্তি ড্যামের সামনে। পিছনে দেখতে পাচ্ছ সানরাইজ হচ্ছে, জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগছে। এই সুন্দর শীতের সকালবেলা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমি এগিয়ে যাচ্ছি পাহাড়ের কোলের একটি ছোট্ট সরু রাস্তা দিয়ে সামনের দিকে, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে। জাস্ট দেখো, ওয়াও, সত্যি অসাধারণ, কি দারুণ লাগছে চারিদিকটা। আর কি চাই। এই সুন্দর শীতের একটা ফুরফুরে সকালবেলা প্রকৃতিটাকে আরো কাছ থেকে উপভোগ করে কিন্তু এই সকালটা আরো মনোমুগ্ধকর হয়ে গেল। অসাধারণ এই জায়গাটা, সত্যি শীতকালের এই সকালটা কিন্তু আরো দ্বিগুণ সুন্দর হয়ে গেল এত সুন্দর এই জায়গাটাতে এসে। চলো তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটা কি তৈরি হচ্ছে বলো তো? কি তৈরি হচ্ছে দাদা? খেজুর গুড়। খেজুর রস থেকে খেজুর গুড় তৈরি হচ্ছে। গ্রামের দিকে এগুলো দেখা যায়, শহরে কিন্তু পাওয়া যায় না। আর আমার হাতে এখন রয়েছে খেজুর রস। চলো একটু খেয়ে দেখি। এই সুন্দর সকালটা আরো সুন্দর হয়ে যাবে যদি এই সুন্দর জিনিসটা পেটে পড়ে।
দারুণ দারুণ। এখানে কিন্তু পাটালিও তৈরি হয়। ভাই একটু দেখাও, এটা তোমার হাতে কি? খেয়ে দেখি। বেশ অসাধারণ খেতে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু খেজুর রসের হাঁড়ি, এগুলোই গাছে বাঁধা থাকে। কি করছো কাকু? মাছ উঠেছে? বরন্তি ড্যামের পাশে কিন্তু এরকম ছোট ছোট সুন্দর দোকান রয়েছে, যেখানে অনেক রকম কিছু পাওয়া যাচ্ছে, ঝুড়ি ভাজা, ভেলপুরি, চাট, অনেক রকম কিছু। তো এখান থেকে আমি নিচ্ছি একটা ভেলপুরি। তো বরন্তি ড্যাম ঘুরতে এসে তোমাদের যদি খিদে পায়, এরকম ভাবে চাট নিয়ে কিন্তু খেতেই পারো, বেশ সুন্দর টাইম পাসের একটা জিনিস। চলো খেয়ে টেস্ট করে বলি। ভালো খেতে। এখন আমি আমার সাথে পেয়ে গেছি এই মহুলবন হিল রিসর্টের ওনারকে। নমস্কার দাদা, এখানকার প্যাকেজ সম্বন্ধে একটু বলবেন?
নমস্কার। এখানকার প্যাকেজ বলতে আমরা সারাদিনের খাবার, চারবেলা খাবার দিয়ে মহুলবনের স্ট্যান্ডার্ড রুমে থাকা নিয়ে আমরা 1500 টাকা নিই এবং ডিলাক্স রুমগুলোর ক্ষেত্রে আমরা 1900 টাকা করে পার হেডে আমরা নিই। আশেপাশের ভেতরে খুব কম সময়ের ভেতরে ঘুরে আসা যায় জয়চণ্ডী, গড়পঞ্চকোট, পাঞ্চেত, মাইথন, কল্যাণেশ্বরী, বিহারীনাথ শুশুনিয়াও কাছে। এছাড়া যারা অযোধ্যা যেতে চান তারা এখান থেকে গাড়ি নিয়ে অযোধ্যা ঘুরতে যেতে। Phone number 8637841027।
তো দাদাকে এই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা এখানে একটা দিন কিংবা দুটো দিনের জন্য বুকিং করে চলে আসতে পারেন।
নমস্কার। যারা পুরুলিয়া বেড়াতে আসতে চান তারা মহুলবন হিল রিসর্টে আসুন এবং মহুলবন হিল রিসর্টে থেকে পুরুলিয়ার বিভিন্ন প্রান্ত আপনারা ঘুরে দেখুন।
এখন ঘড়িতে সময় ঠিক সকাল 9টা, আর আমি বসে গেছি মহুলবন হিল রিসর্টে ব্রেকফাস্ট করতে। এই চারিদিকে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এই প্রকৃতির মাঝেই কিন্তু আমি বসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আছে লুচি, আলুর দম আর রয়েছে ডিম সেদ্ধ, তার সাথে এসে গেছে গরম গরম চা। এই মেহুলবন হিল রিসর্টে কিন্তু আপনারা দু রকম রুম পেয়ে যাবেন। তার মধ্যে একটি হলো স্ট্যান্ডার্ড রুম আর একটি হলো ডিল্যাক্স রুম। ওই যে ওপরে যে রুমগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো ব্যালকনি থেকে একদম হিল পাহাড়ের ভিউ পাওয়া যায়, সেগুলো হলো ডিল্যাক্স রুম। ওগুলোর চার্জ 1900 টাকা পার হেড থাকা খাওয়া মিলিয়ে।
তো এই রুমটিতে থাকার জন্য আপনাদের থাকা খাওয়া মিলিয়ে চার্জ পড়বে 1500 টাকা। রিসর্ট থেকে টোটো ভাড়া করে এখন আমি এসে গেছি গড়পঞ্চকোট। চলো, এখানে অনেকগুলো টেরাকোটার মন্দির আছে, একটা একটা করে সবগুলো তোমাদেরকে ঘুরে দেখাই। সত্যি কিন্তু ছবির মতো সুন্দর দেখতে এই মন্দির। সত্যি কি অসাধারণ কাজ। এখানে যেমন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কাজগুলো মানে অনেকটাই ক্ষয়ে গেছে, তাই ভালো করে বোঝা যাচ্ছে না। ওপরের কাজগুলো কিন্তু এখনো একদমই স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি এখানকার আরো একটি টেরাকোটা মন্দিরের সামনে। এটি কিন্তু প্রায় অনেকটা ক্ষয়ে গেছে। সত্যি বহু প্রাচীন এই টেরাকোটার মন্দিরগুলো, অনেক বছর হয়ে গেছে, প্রায় ধ্বংস হতে যাচ্ছে, মানে একদম ক্ষয়ে গেছে। তবুও কিন্তু আজও এই মন্দিরগুলো আমাদের বাঙালির ঐতিহ্য বহন করে চলেছে। এবারে আমি এসে গেছি এই মন্দিরটার সামনে। এটাও কিন্তু একটা সুন্দর টেরাকোটার মন্দির। চলুন ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাই। আমি কিন্তু এখন এসে গেছি আরও একটি টেরাকোটার মন্দিরে। চলুন ভেতরটা ঘুরে দেখাই। সত্যি অসাধারণ কিন্তু এই কাজগুলো, অনেকটা ক্ষয়ে গেছে মানুষের হাত দিতে দিতে, কিন্তু এখনো যা আছে অনেক সুন্দর। আপনারা যদি গড়পঞ্চকোট ঘুরতে আসেন তো এখানে কিন্তু বিভিন্ন ছোট ছোট দোকান রয়েছে, যেখানে পুরুলিয়ার ঐতিহ্যবাহী বিভিন্ন জিনিস পাওয়া যায়, যেমন পুরুলিয়ার মুখোশ, আরও অনেক অনেক কিছু। তো চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই যে বিভিন্ন ছৌ নাচের মুখোশ কিন্তু এখানে রয়েছে, তাছাড়াও বিভিন্ন জিনিস, হাতের কাজের জিনিস এখানে রয়েছে, খুবই সুন্দর।
সামনে আরও একটি টেরাকোটার মন্দির আমরা দেখতে পাচ্ছি। এটাও কিন্তু বহু পুরানো মন্দির, দেখেই বোঝা যাচ্ছে প্রায় ভেঙে গেছে। সত্যি কিন্তু অসাধারণ সুন্দর এই মন্দির। এই মন্দিরটাও কিন্তু অসাধারণ, সত্যি অনেক পুরনো, প্রায় 400 বছরের পুরনো এই মন্দিরগুলি। দেখুন দেওয়ালে কিন্তু কিছু কিছু টেরাকোটার কাজ এখনো স্পষ্ট বোঝা যাচ্ছে। টেরাকোটার মন্দির ঘোরার পর আমার চোখে পড়লো এই জায়গাটা। এখানে একটা দেওয়ালের মতো মানে পাঁচিলের মতো করা আছে, জানি না এখানে কি মন্দির ছিল কিনা, মানে হয়তো ভেঙে গেছে, এইটুকু জায়গায় রয়েছে। এটাও হলো একটা মন্দিরের ধ্বংসাবশেষ, হয়তো এইটুকু জিনিস পড়ে রয়েছে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, এইটাও কিন্তু একটা মন্দিরেরই ধ্বংসাবশেষ, যার পুরোটাই ভেঙে গেছে, শুধু এই পোর্শনটুকু রয়েছে, এটুকুই এখনো পর্যন্ত এখানকার ঐতিহ্য বহন করছে। এই যে আমি আরও একটি মন্দিরের ধ্বংসাবশেষের কাছে চলে এসেছি। এই মন্দিরগুলো পুরোটাই ভেঙে গেছে। এখানে এখন গরু ছাগলের বসবাস। এই যে দেখাচ্ছি, দেখো আরও একটা মন্দিরের ধ্বংসাবশেষ। দেখো এখানে একটা মূর্তি রয়েছে, মন্দির ভেঙে গেছে কিন্তু এটি এখনো রয়েছে। সাইট সিন করে এখন কিন্তু আমরা চলে আসলাম আমাদের রিসর্টে। তো এখন ঘড়িতে সময় ঠিক দুপুর 2টো। এবার বসবো আমরা লাঞ্চ করতে। এই প্রকৃতির মাঝখানে লাঞ্চ করছি আজকে, এই বাগানের মাঝখানে বেশ ভালো লাগছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমার লাঞ্চে কি কি আছে। রয়েছে ভাত, ডাল, একটা তরকারি, তার সাথে রয়েছে বেগুন ভাজা, আর রয়েছে এটা শুক্তো, আর তার সাথে রয়েছে মাছ আর পাঁপড় ভাজা।
সন্ধে হতে না হতে আমাদের রিসর্টটা সেজে উঠল একটা অন্যরকম সাজে। আমাদের হাতে চলে আসলো ইভিনিং স্ন্যাক্স। শীতকালের এই সুন্দর সন্ধেবেলাটা জমে উঠল বোনফায়ার আর বারবিকিউ দিয়ে। সন্ধেটা কিন্তু বেশ সুন্দর করে কাটলো। এরপরেই আমাদের ডাক পড়লো ডিনারের জন্য।
তো ডিনারে আছে রুটি, তার সাথে রয়েছে সবজি আর স্যালাড, তার সাথে এখন আসছে চিকেন। দারুণ। চলো আজকের মতো ডিনার করে গুড নাইট।
এবারের মতো আমাদের পুরুলিয়া ভ্রমণ এখানেই শেষ হলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব।